কাকা কেমন আছেন?
আছি ভালো।
বাসা কোথায়?
বাসায় এই যে সুইচ গেট আছে, সুইচ গেট।
Switch gate.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি সমস্যা, কি হয়েছে?
সমস্যা মেলা বাবারে, কি কইব, চোখ দিয়েও দেখতে পারি না।
চোখ দিয়ে দেখতে পান না?
না, আর এই সাইডে ব্যথা। হ্যাঁ,
সাইডে কি হয়েছে?
এই সাইডে খালি এই জায়গাটা ফুলি থাকে। হ্যাঁ, আবার সময় তো মিশে যায়, আবার ব্যথা করে।
তাই তো এই সমস্যার মধ্যে ভুগতেছেন কতদিন থেকে?
হ্যাঁ হ্যাঁ, কি করবো বা, নাই নাই।
কতদিন থেকে এই সমস্যা?
এই যে দুই বছর, দুই বছরের বেশি হচ্ছে আর কি।
দুই বছরের বেশি?
হুম হুম হুম।
আরে আল্লাহ, ট্রিটমেন্ট করতেছেন
কী করবো। হ্যাঁ, ওষুধপাতি কিনে কিনে খাইতেছি।
কোথায়?
গিয়েছিলাম অপারেশন করতে, হ্যাঁ, কয়েছিল ওষুধ খাইলে এটা গলে যাবে, এটা ভিতরে।
হ্যাঁ, হোমিও হোমিও খাচ্ছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই পেটের যেই সমস্যাটা, কোন ডাক্তার দেখাইছেন এটা?
এটা এই যে তোমার এই যে বাজারে, বীরগঞ্জে বাজারে যে একটা ডাক্তার আছে, আমির ডাক্তারের ছেলে এখন আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন কি ওষুধ কম কমছে?
হ্যাঁ হ্যাঁ, একটু কম বোঝা যায় আর কি।
খায় কমে কমে বুঝতে পারেন?
হ্যাঁ, কী করবো।
আহ, এখন মোটামুটি কমছে তো নাকি?
হ্যাঁ, কমছে বা, অনেক আরাম পাইছি আর কি। আর করার লোক নাই বাবা। হ্যাঁ, সে মেয়ে আছে, ছেলের ঘর না, চার মেয়ে।
ছেলে মেয়ে নাই? ছেলে নাই? কয় মেয়ে? চার মেয়ে।
হুম, আছে আছে।
চাচি আছে? আহ, তাহলে আহ, মেয়ে কি বিয়ে দিছেন সব নাকি?
আল্লাহর মাল একটা আছে আর কি, বিয়ে দিবা। হ্যাঁ, এটা কিন্তু লেখাপড়া করতেছে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
ও, আপনি লেখাপড়া করাচ্ছেন মেয়েটাকে? মার্শাল্লাহ, যাক শুনে ভালো লাগলো।
তোমার রায়তে দিনাজপুরে লেখাপড়া করতে।
যাক মার্শাল্লাহ, পড়ালেখা করুক, পড়ালেখা করান। আপনি এত কষ্টের পরেও বাচ্চাটাকে পড়ালেখা করাচ্ছেন।
আল্লাহ আল্লাহ কি করে বাবা, তার দিয়া তার কি উপকার হবে বলতে পারি না।
না না, তা তো অবশ্যই
এখন কম বেশি তেমন মেয়েগুলাকে একটু করে পড়াইছি। ও মেয়েটাকে পড়াইতে ওর বোনের ঘরও কিছু
সহযোগিতা করতেছে আর কি, নাকি?
কী করবো, এখন ভার্সিটি ওই যে পড়তেছে আর কি।
ও, ভার্সিটির জন্য কোচিং করতেছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আপনি এখন মোটামুটি বাজার ঘুরেন নাকি?
তো কী করবো, এই খালি তাও প্রত্যেক দিনে আসি না তো, এই শুক্রবার একটু ঘুরি, আজকে রবিবার, এই বাড়িতে একটু ঠেকা বাবা।
তাই?
<laughs> না হলে তো এরকম দিনে আসতাম না।
উম, মেয়ে কি তিন মেয়ে বিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, তিনটা বিয়ে দিছি।
বৃষ্টি পড়তেছে এখন, আপনার বয়সও তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ, কী করবো,
কত বয়স চলতেছে কাকা?
আশি চলেছে।
আশি চলতেছে।
হ্যাঁ,
যাক, আল্লাহ পাক আপনাকে এখন স্ট্রং রাখছে, শুক্রিয়া।
কী করবো।
এবং এই বয়সে আসে আপনি অনেক কষ্ট করতেছেন। যাক, কি আর করে, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
হুম, এখন এই মেয়েটাকেই হ্যাঁ হ্যাঁ, কী করবো।
হুম, মানুষ করতে পারলে আল্লাহ পাক অনেকটা আপনার জন্য ইয়া হবে।
আপনার বাসা বাবা
আমাদের বাসা এইদিকে, এইদিকে বাসা।
কোন দিকে?
যাক, খুশি থাকেন চাচা, ঠিক আছে?
বিসমিল্লাহ। আচ্ছা, আল্লাহ আল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দোয়া করবেন, দোয়া করবেন।
আচ্ছা বা, আল্লাহ রহম করে। আল্লাহ।